ডিসক্লেমার।
চো, অনেকদিনই তো হলো ভিক্ষাটা করা হয়নি, আজকে আগে ভিক্ষা করবো। চো।
চো তাহলে ভিক্ষা করা যাক। আজকে 10,000 টাকা নিয়ে এক টাকা কম নেবো না। চো চো যাওয়া যাক।
ঠিক বলেছিস। চো এইখানটায় ভিক্ষাটা করি।
ঠিক বলেছিস, রাস্তার মোড় আছে।
তুই এখানটা দাঁড়া, আমি এখানটা দাঁড়াই।
ভিক্ষা যে কালো করছো কিছু বলছো না কেন? আমার 10 টাকা রাখো।
আমরা ব্র্যান্ডেড ভিখারি, আমাদের মুখ থেকে কথা বার্তা বেরোয় না। 10 টাকা আমরা নিই না, 10,000 টাকা নিচে এক টাকাও নেবো না।
10,000 টাকা নিলে হয়, আর একটু কিছু কম করো।
যাও, পাড়ার ঘরের মানুষ তো। 9,999 টাকা দাও।
হাই, 1 টাকা কম করলে হয়, আর একটু কম করো।
9,998 টাকা দাও, যাও।
2 টাকা কম করলে কি হবে, আর একটু কম করো।
লাস্ট কথা বলছি, 9,990 টাকা দাও, দাও, যাও।
10 টাকাটা নেওয়ার হলে নাও, না হলে আমি চলে যাচ্ছি।
10 টাকা আমরা নেবো না। কেন তুমি 10 টাকা তোমার ধরো, তোমাকে দান করে দিলাম, তুমি বিড়ি খাবে, যাও যাও।
দেখছো আমার থেকেও বড় ভিখারি।
সত্যি বটে, কাজ করলে হবে না।
আরে এই ভিক্ষা ভিক্ষা করে লাভ নেই। চো চিটিং বাজ করে খাবো। চো
কথাটা তুই ভুল বলছিস।
চো।
ও ছাড়ে যাওয়া যাক।
এই গাড়িটা কি সুন্দর, যদি 10,000 টাকায় বিক্রি করতো তাহলে কিনে নিতাম। গরিব সরিব মানুষ, গাড়ি আর কোথায় পাবো?
এই গাড়িটা বেচবো ভাবছি।
গাড়িটা শোনা আছে কি? এই গাড়িটা বেচবেন?
হ্যাঁ
হ্যাঁ। ক টাকা বিক্রি করবেন?
10,000 টাকা নেবে তুমি?
হ্যাঁ নেবো।
ঠিক আছে, হেভি গাড়ি।
এই না পয়সাটা।
দাও পয়সা আগে দাও, তারপর চাবি দেবো। আমি চাবি।
আমাদের এখানে খেপা পেয়েছে, এটা গাড়ির চাবি?
গাড়ির চাবি এখনকার গাড়ির চাবি তো না, তুমি জানো না কি?
হ্যাঁ, নতুন মডেল হয়েছে।
আর শোরুম খুলতে দেরি হচ্ছে, তুমি তাদের আমি চলে আসি দেবে।
ঠিক আছে, যাও।
এসো।
গাড়িতে সরো,
কেন এই মাত্রই তো আমি এই গাড়িটা কিনলাম।
তো গাড়ির চাবি দেখি।
এই তো গাড়ির চাবি।
সত্যি তোমাদের খ্যাপা বানিয়ে দিয়েছি, মুখে তো দেখেই মনে হচ্ছে তোমরা খ্যাপা। হ্যাঁ দেখো, এটা হচ্ছে আসল গাড়ির চাবি। সরো সরো সরো।
খুব গাড়ি কেনার শখ না, দেখ তোকে চুনা লাগিয়ে দিল।
কি করবো, চ দেখা খুঁজি।
চল দেখি ওদের খুঁজি তো। ও দেখ কালুর ফর্তে উল্টা। চো চুরি করি, চো।
আরে দেখছিস কি, দুপুর থেকে বিকেল হতে চললো, তাড়াতাড়ি খোল, লোক দেবে।
না না, খুলছি খুলছি। এই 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 এই।
ছাগল নিয়ে কোথায় যাচ্ছ গো?
এ বিক্রি করতে যাচ্ছি।
এ আমাকে বিক্রি করবে, আমি নেবো।
ঠিক আছে, বিক্রি করবো, 10,000 টাকা বিক্রি করে দিচ্ছি।
অত অত বেশি দেওয়া হবে না, একটু কম করো।
5,000 টাকা দিচ্ছি।
অত একটু কম করো।
যাও 2,000 টাকা দাও।
সস্তায় ভালোই ছাগল পেয়ে গেছি। দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এর থেকেও কম পাবেন নাও। আগে পয়সা দাও।
পয়সা চায়ের দোকানে আসো, দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এই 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 আরে আমাদের একটু আর্জেন্ট।
চলো, চলো, চলো। ছাগল চুরি করে লাভ হলো না, বড় কেউ চুরি করতে হবে।
চো, কালো ফোন দেখতে হলে ফোনটাই চুরি করে নেবো।
চো।
চো।
এ ভাই দেখ নতুন ফোন কিনেছি।
কই দেখা, তুই তোর ফোন নিয়ে থাক, আমি ঘরে যাই।
ভাই নতুন ফোন কিনলে নাকি?
এ ভাই নতুন ফোন কিনলাম।
দেখি।
এ ভাই দাঁড়া, ও পাঠিয়ে দিয়ে।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then.
এটা আমাদের নতুন চ্যানেলের প্রথম ভিডিও। সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেন আর বেশি করে সাপোর্ট করো। কিরম লাগলো ভিডিওটা কমেন্টে বলে দেন।
টাটা।
টাটা।